হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa related আরও একটি ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি কি নিয়ে কথা বলছি। আমরা সবাই জানি IVAC বা indian visa center বর্তমানে তিন ক্যাটাগরির Visa ছাড়ছেন, যেমন medical visa, স্টুডেন্ট visa এবং ডাবল এন্ট্রির Visa. যদিও এই ভিসাগুলি ছাড়ছেন, বাট অনেক অনেক সীমিত, ঠিক আছে? অনেকেই, বেশিরভাগই কিন্তু পাচ্ছেন না কোনো Visa বা অ্যাপয়েন্টমেন্ট। যেমন সবাই সব কিছু পেপারস সাবমিট করতে পারছেন, বাট অনলাইনে যখন টাকা জমা দিতে যাচ্ছেন বা অ্যাপয়েন্টমেন্ট যখন নিতে যাচ্ছেন তখনই কিন্তু সব গন্ডগোল লেগে যাচ্ছে বা ঝামেলা হচ্ছে, কেউ দিতে পারছেন না টাকা। আর টাকা জমা না দিতে পারলে ডেফিনেটলি আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন না, এটা তো সবাই জানেন। তো এই অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটার উপর বেসিক করে হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করেছেন। যেমন আমি গত দুদিন কিছুটা বিজি ছিলাম, আমি ভিডিও আপলোড দিতে পারিনি। সো অনেক কমেন্ট আমি দেখলাম যে যেখানে অনেকেই বলছেন যে আসলে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু অনেকেই হচ্ছে পেমেন্ট করছেন বা সব কিছু সাবমিট করছেন, সে ব্যাপারে আপনি কিছু বলছেন না বা জানাচ্ছেন না, এটা আসলে কতটুকু সত্যি বা মিথ্যা আমরা জানতে চাচ্ছি। আসলে ব্যাপারটা ছিল এমন যে এখানে কিছুটা সত্যি এবং আছে কিছুটা মিথ্যে। তো আপনারা যখন আমাকে কমেন্ট করলেন, এরপর আমি হচ্ছে সব দিক থেকেই আমার যে সোর্স আছে তাদের কাছ থেকে আমি খবর নিচ্ছিলাম এবং একুরেট খবরটাই আপনাদের দিতে চাচ্ছিলাম। আর একুরেট যে খবর সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো কিছু সাবমিট করা যাচ্ছে না বা নিচ্ছেন না। ইন্ডিয়ান হাই কমিশন থেকে এই ধরনের কোনো তথ্যই পাওয়া যায়নি বা এই ধরনের কোনো কিছুই কেউ জানাতে পারেননি। বাট গত 10 তারিখে হচ্ছে অনেক আর্লি মর্নিংয়ে অনেকেই গেছেন যমুনা ফিউচার পার্কে যে IVAC সেন্টার আছে সেটাতে। তো ওখানে যাওয়ার পর অনেকেই কিন্তু বেশ কাকুতি মিনতি করছিলেন, তাদের খুবই সিরিয়াস রোগী ছিল, ইমার্জেন্সি অনেক ব্যাপার স্যাপার আছে, তারা টাকা দিতে পারছেন না, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না। সো মানবিক দৃষ্টিকোণ থেকে তারা হচ্ছে কিছু উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ছাড়া পেমেন্ট নিয়েছেন এবং অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। হ্যাঁ, এটা সত্যি। তো এরপর হচ্ছে এটা যখন জানাজানি হয়ে গেল, 11 তারিখে আবারও অনেকেই গেলেন সেই সকালে যে উইদাউট পেমেন্ট এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া টাকা জমা দিতে, তখন তারা নেয়নি। আগের দিন যেটা নিয়েছে সেটা কিন্তু একান্তই মানবিক দৃষ্টিকোণ থেকে তারা বিবেচনা করে খুব বেশি সিরিয়াস ছিলেন যেসব রুগী বা বেশি ইমার্জেন্সি যারা ছিলেন তাদের কিছুটা নিয়েছেন। এই হলো সত্য, এছাড়া আর কোনো সত্য নেই। এখানে উইদাউট কোনো অ্যাপয়েন্টমেন্ট বা একুরেট হচ্ছে প্রসেসিং ছাড়া কোনো ফাইলই কিন্তু সাবমিট করা যাবে না বা যাচ্ছে না।
আর যারা গুজবে কান দিয়ে কোনো এজেন্সি বা কোনো ব্যক্তিকে অনেক অনেক বেশি টাকা দিচ্ছেন হাতে হাতে বা সশরীরে ফাইল সাবমিট করার জন্য, তারা কিন্তু এটা করবেন না, কারণ এটা সম্পূর্ণই ভুয়া। ইন্ডিয়ান হাই কমিশন থেকে কখনোই কিন্তু এটা করা হবে না। সো সাবধান। উপরন্তু আমি তো বলবো যে যারা এই মুহূর্তে India যাওয়ার চিন্তাভাবনা করছেন তারা আসলে খুব বেশি ইমার্জেন্সি ছাড়া এই চিন্তাধারাও বাদ দিবেন। কেননা বর্ডারে, যেমন বেনাপোল বর্ডার থেকে আমি যে নিউজটা পেলাম সেটা হচ্ছে যে বেনাপোল বর্ডারে আসলে নিরাপত্তা কিন্তু বর্তমানে আগের চেয়ে অনেক বেশি জোরদার করা হয়েছে। প্রত্যেককে জনে জনে ধরে অনেক বেশি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সবার মোবাইল চেক করা হচ্ছে এবং আদার্স ডকুমেন্টসগুলোও কিন্তু বেশ ভালোভাবে চেক করা হচ্ছে। এখন পান বা আগের যদি Visa পেয়ে থাকেন, যেমন tourist visa, medical visa, whatever, যে কোনো Visa যদি আপনি পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা চাচ্ছেন। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার সাথে যদি থাকে তাহলে আপনি অনেক জিজ্ঞাসাবাদ থেকে নিরাপদ থাকতে পারবেন বা আপনাকে জিজ্ঞাসাবাদ কিছুটা কম করা হবে। ভারতের মণিপুরে যেহেতু একটা সমস্যা হচ্ছে, সেজন্যেই ভারত কোনো বহিরাগত যেন তাদের দেশে গিয়ে কোনো অপ্রীতিকর কিছু ঘটাতে না পারে, এই জন্যেই কিন্তু তারা এই নিরাপত্তার চাদরে নিজেদের ঢাকতে চাচ্ছেন। সো বেটার আপনার যদি যেতেই হয় ভারত, তাহলে অবশ্যই একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনার সাথে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।